যখন চুরি করে না তখন তার নিশানা রেখেই যায়, কিছু না নিশানা ফেলেই যায়। বুঝতে পারছো না না যে আমি কি বলছি? বুঝবে তো, একদম বুঝবে, প্রমাণ সহ তোমাদের দেখিয়ে দেবো। টিনু যে ভিডিও দিয়েছে না আজকে, লোকনাথ বাবার মন্দিরের ভিডিও দিয়েছে না, সঙ্গে কে ছিল তোমরা সবাই বুঝে গেছো। যেভাবে টিনু ভিডিও দিয়েছে ও একা যেতেই পারে না, কিন্তু তোমরা বুঝেছো। আর আমি তোমাদের প্রমাণ দিতে এসেছি, একদম প্রমাণ সহ প্রমাণ দিতে এসেছি। সঙ্গে কেউ একজন মানে সঙ্গে যে ছিল, যারা দেখেছে তারাই প্রমাণ দিয়ে দিয়েছে। ও চুরি করে, হ্যাঁ বলবোই তো চুরি করে, ও যখন ক্যামেরায় দেখায়নি, মিথ্যে কথা বলেছে ভগবানের কাছে গিয়ে, সেখানে তো চুরি করাই বলবো। যখন দেখায়নি সেখানে এত বড় ব্লগার এমন একটা জায়গায় গেছে আর খবর আসবে না, তাতে হতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। দেখো প্রমাণ সহ তুলে দিলাম যে টিনু একা যায়নি, ওর সাথে ফোকলা ছিল। প্রমাণ তোমরা অলরেডি বুঝে গেছো, কারণ একা একা চলে গেছে মন্দিরে, মানে লোকনাথ বাবার মন্দিরে, মানে বাড়ির লোক যেতে চায়নি না, আজকে বাড়ির লোককে নেয়নি নেয়নি ওই জন্য কালকেও ভিডিও আসেনি, কারণ লোকনাথ বাবার মন্দিরে গেছিলো। তো চলো ভগবানের কাছে গিয়ে কেমন করে মিথ্যে কথা বলছে আর কিভাবে ধরা পড়ে গেছে সেটা তোমাদের সামনে তুলে দেবো। নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, অবশ্যই দেখো। যদিও তোমরা বুঝে গেছো, কিন্তু প্রমাণটা তো পাওনি, প্রমাণটা আমি দেবো। চলো দেখতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। প্রচণ্ড গরম, গরমে গলে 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 পড়ছে। তো যাই হোক, এই গরমকে উপেক্ষা করে একটু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য টিনু গেছে লোকনাথ বাবার মন্দিরে। কেন একা গেছে? একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, ব্লগারের ভিডিও একঘেয়ে, কেউ দেখতে চাইছে না, ওই জন্য টিনু চলে গেছে একা একা। সবাইকে বলেছে কেউ যায়নি, একা একা চলে গেছে লোকনাথ বাবার মন্দিরে। তোমাদের মনে হয়েছে? তোমাদের কারুর মনে হয়নি, কারণ কমেন্ট বক্স ভরে গেছে যে তুমি একা যাওনি, কারণ ও দেখায়নি। তোমাদের আগেই বলেছি না, ও দেখাতে পারবে না, ও দেখাতে পারবে না, এইভাবেই ওকে ভিডিও করে চলতে হবে যতক্ষণ না ডিভোর্স পায়। কারণ ওর তো শখ আহ্লাদ, ঘোরা ফেরা, আনন্দ ফুর্তি সবই আছে, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ও দিতে পারছে না, কারণ দিতে গেলেই ও ডিভোর্স পাবে না, বা সেটা অবৈধ বলে সে ই হয়ে যাবে, স্বীকৃতি পায়নি। ও নিজে নিজে স্বীকৃতি নিয়ে নিয়েছে, কিন্তু ও তো স্বীকৃতি পায়নি সমাজের কাছে, আইনের কাছে, তাই জন্য দেখাতে পারবে না। বারবার বলে এসছি যে ও এইভাবেই ওকে ভিডিও করতে হবে, এইভাবেই, এটাই ওর পানিশ। তো যাই হোক, তোমরা সবাই বুঝেছো। মুখে বললো লেডিসে উঠেছিলাম, একটা পিক দেখিয়েছিস? আমরা আমাদের যে লেডিস কম্পার্টমেন্টে কত বুদ্ধি আর ভিউয়ার্সদের বানাবি। একবার রাম মন্দিরে গিয়ে বুদ্ধুদের মানে ভিউয়ার্সদের এমন বুদ্ধু বানিয়েছিস, সবাই টের পেয়ে গেছে, সবাই বুঝে গেছে তুই কতটা মিথ্যে কথা বলিস। আর এই যে আজকেও যে মিথ্যে কথা বলছিস, তুই তো বলছিস সবাই বুঝেছে, আমি প্রমাণ দিয়ে দেবো যে তুই কতটা মিথ্যে কথা বলছিস। আর মিথ্যে কথা কিভাবে বলছিস সবাই বুঝে গেছে, তোর ক্যামেরা ধরা দেখে, তোর একা যাওয়া দেখে, এই গরমের মধ্যে স্টেশনের মধ্যে আইসক্রিম খাওয়া দেখে, দুটো আইসক্রিম কিনলি, একটা অরেঞ্জ একটা ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা খেলি, অরেঞ্জটা কোথায় বললি ওটা গলে যাবে, কেউ বোঝে না না, সবাই মানে বিষ সাজিয়ে রেখে দিয়েছিস সবাইকে।
সবাইকে সাজিয়ে, কেউ বোঝে না যে দুটো আইসক্রিম কিনলি, একটা ম্যাঙ্গো একটা অরেঞ্জ, ম্যাঙ্গোটা তুই খেলি, অরেঞ্জটা পরে বলছিস তাড়াতাড়ি খেয়ে নি গলে যাবে, খাওয়া দেখিয়েছিস, সবাই বোঝে, বুঝতে পেরেছিস? এত বুদ্ধু বানাস না মানুষকে, এত বুদ্ধু বানাস না, বুঝতে পেরেছিস? পুজো দিতে গেলি, পুজো দিলি কেটে কেটে কেটে, কারণ তুই জানিস ক্যামেরা অন করা, আর তুই জানিস কেউ যদি ক্যামেরা ধরে দেয় সবাই বুঝে যাবে, ওই জন্য বললি আজকে তো কেউ নেই, ট্রাইপটে রেখে ভিডিওটা করব। একা একা গেলি কচুরির দোকানে কচুরি খেলি, পুজো কিনলি একা একা, জল ভরলি একা, লাইনে দাঁড়িয়ে একা পুজো দিলি। না বন্ধুরা, সঙ্গে ওর ফোকলা ছিল, সেটা যে যে বলেছে সে তো আর ফোকলা জানে না, নামও হয়তো জানে না, তার ভিডিওটা দেখেছে, দেখে বলেছে যে বর ছিল ওর সঙ্গে, মানে দুজন যা বিহেভিয়ার করেছে স্বাভাবিক স্বামী স্ত্রী, বর ছিল সঙ্গে, বরের সঙ্গে গিয়ে পুজো দিয়েছে। তাই তোমাদের সামনে একটা প্রমাণ তুলে দেবো, তো দেখো যে ভগবানের সামনে গিয়েও ভয় নেই, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে যে আমি একা এসেছি, একাই চলে আসলাম, এই গরমের মধ্যে গরমকে উপেক্ষা করে লোকনাথ বাবার মন্দিরে পুজো দিত। তারপরে দেখালো, প্রথমে ছেলের জন্য কিনলো না, কি যেন সফটওয়্যার, বৌদির জন্য, নিজের জন্য। তারপরে মনে পড়েছে যে ছেলে তো আছে, ছেলেকে নিয়ে একটা ই করতে হবে তো, একটা একটা গেম খেলতে হবে তো, তাই জন্য ছেলের কথা বললো, দুটো খেলনা দেখালো। সফটওয়্যারটা ছেলের জন্য না, ছেলের জন্য পুজো দিতে গেছিলো, কারণ আমরা শুনেছি আট থেকে বারো তারিখের মধ্যে একটা আপডেট আসবে, মানে একটা হেয়ারিংয়ের ডেট আছে। হেয়ারিং মানেই কি ছেলে চলে আসবে ওর কাছে? আর তোমাদের মনে হয় ছেলের জন্য পুজো দিতে গেছে? না না, নিজেদের জন্য পুজো দিতে গেছে। বললো কি কার জন্য পুজো দিতে এসছি, তাহলে তো বলতো। তো যাই হোক বন্ধুরা, ভগবানের সামনে গিয়েও মিথ্যে কথা বলে ফেললো। ট্রেনে স্টেশনে একা একা বসে রয়েছে, এই গরমের মধ্যে ট্রেনে স্টেশনে একা একা বসে আছে, গরমে দরদর করে ঘামছে, এই গরমের মধ্যে চুল ছেড়ে কাপড় পরে গেছে পুজো দিতে, গেছে পুজো দিতে, কিন্তু বলতেই পারলো না কার জন্য পুজো দিতে গেছে, কিসের জন্য পুজো দিতে গেছে। একা একা চলে গেল লোকনাথ বাবার মন্দিরে, লোকনাথ বাবার মন্দিরে পুজো টুজো দিয়ে একা একাই সব করে আবার বললো বাড়িতে গিয়ে শেষ করতে পারবো কিনা, কারণ কোন বাড়িতে যাবে, কোন বাড়িতে উঠবে সেটাও তো প্রশ্নবোধক চিহ্ন। আর কালকে ওই জন্যই ভিডিও দিতে পারিনি, কারণ কালকে তো বাড়িতে ছিল না, কালকে আজকে সোমবার, কালকে রবিবার, শনি রোববার ও খুব ব্যস্ত থাকে, মানে কালকে রবিবার, রবিবারেই বোধহয় নাকি শনিবারে গেছিলো, এই ভিডিওটা কবেকার বুঝতে পারলাম না। তো যাই হোক, এই দুই দিন ঘনাতে ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। ওর ভিডিও থেকেই পরিষ্কার, ওর ভিডিও থেকে তোমরা দেখবে শনি রোববারের ভিডিও অসংযত বা দেয় না, বা ঘুরতে যাওয়ার কোনো ভিডিও নয়, ঘোষবাড়ি নয় রিসর্ট, ঘুরতে যাওয়ার ভিডিও পাবে শনিবার কিংবা রবিবার। সেরকমই আজকের ভিডিও শনিবার কিংবা রবিবার, আজকে ভিডিও দিয়েছে তার মানে রবিবারের ভিডিও, রবিবারের ভিডিও কিংবা শনিবারের ভিডিও, কারণ কালকে ভিডিও দেয়নি, কালকে ভিডিও দেয়নি মানে শনিবারে হয়তো গেছিলো, ওই জন্য কালকে ভিডিও দেয়নি। তারপরে কালকে রবিবার সারাদিন হয়তো তার অবৈধ শ্বশুরবাড়িতে ছিল। তো তার আগের দিন আমরা দেখেছি জামাই ষষ্ঠীর বাজার টাজার করেছে, প্রিপারেশন নিচ্ছে এবছরের নতুন প্রথম বছরের জামাই ষষ্ঠী। তারপরে আজকে আসলো লোকনাথ বাবার মন্দিরের ভিডিও। তো টিনু, যতই বোকা বোকা কথা বলিস না কেন, সবটা পরিষ্কার হয়ে গেছে লোকের সামনে, মানুষের সামনে। প্রত্যেকে তোকে কমেন্ট করে বলছে যে তুমি একা গেছো, তুমি একা গেছো, একা একাই গরমের মধ্যে চলে গেছো, তুমি নাকি একা চলতেই পারো না, ই করতেই পারো না, তুমি কি করে গেলে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ওয়েট করছো যে আমি কি বলবো তোমাদের, কি দেখাবো তোমাদের। চলো তোমাদের প্রমাণ তুলে দিচ্ছি। এই দেখো একটা প্রমাণ তুলে দিলাম। একজন লিখেছে, আকাশ সেন বলে একজন কমেন্ট করেছে, সে লিখেছে তুমি আমার সামনে তোমার বরকে নিয়ে পুজো দিলে, আর তুমি বলে আর তুমি বললে একা গেছো, ভগবানের সামনেও মিথ্যে কথা বলছো বললে। কিন্তু বন্ধুরা কমেন্টটা বোধহয় তোমরা আর পাবে না, কারণ আমি কমেন্টটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিয়েছি এবং ওয়েট করছি। সম্ভবত মনে হয় পাঁচ মিনিটের মধ্যে কমেন্টটা ডিলিট হয়ে গেছে মনে হয়। আমি যদি তোমাদের এই স্ক্রিনশটটা দিই তোমরা দেখতে পাবে চার মিনিটের মধ্যে আমি স্ক্রিনশটটা তুলেছি। তারপরেই বোধহয় তারপরে আবার ঢুকেছিলাম, দেখলাম না এই কমেন্টটা নেই, কমেন্টটা ডিলিট হয়েছে। এখন জানি না কে ডিলিট করেছে। তো তোমাদের সামনে তুলে দিলাম যে ও ওর বরের সাথে গেছিলো, সন্দীপের সাথে নিশ্চয়ই না, কারণ যে এই যে আকাশ সেন যে লিখেছে সে নিশ্চয়ই বরকে চেনে না, বা এর হয়তো ভিডিও দেখে না, ওখানে গিয়ে হয়তো শুনেছে যে এটা একটা বড় ব্লগার, দেখেছে ভিডিও করতে, ওই জন্য ওর পাশাপাশি ছিল, দেখেছে হয়তো ভিডিও করতে, হয়তো কারোর থেকে শুনেছে, চ্যানেলটা সার্চ করেছে, কিংবা এর ভিউয়ার্স হতেই পারে যে এর ভিডিও দেখে, তো সেখানে দেখেছে। স্বাভাবিক বড় একটা ব্লগার, হয়তো কোনোদিন কমেন্ট করেনি, দেখেছে, তারপরে যখন বাড়িতে এসে দেখেছে আজকে ভিডিওটা সকালবেলা, সে অকপটে একটা কমেন্ট করে দিয়েছে যে তুমি কি করে এত বড় একটা মিথ্যে কথা বললে, ভগবানের সামনে গিয়েও মিথ্যে কথা বলতে তোমার বাঁধলো না, অথচ তুমি তোমার বরের সাথে গেছিলে। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা যে ভগবানের কাছে গিয়েও মিথ্যে কথা বলতে ই হয় না। আর ও যতবার মিথ্যে কথা বলবে ভগবান ততবার ধরিয়ে দেবে। এই কমেন্টটা তার প্রমাণ যে ও একা যায়নি, ও ফোকলার সাথে গেছিলো। সত্যি কথাই এরা হয়তো বুদ্ধিমান না, বা এরা হয়তো এত জানে না যে একে নিয়ে এত তোলপাড় হচ্ছে, তাহলে হয়তো একটা ছবি নিয়ে নিত, একটা স্ক্রিনশট নিয়ে নিয়ে হয়তো রেখে দিত, বা কারোর কাছে আমি জানি না হয়তো ছবিও নিয়েছে, এত বড় ব্লগার। তো টিনু, তুই এই কমেন্টের উত্তর দিসনি কেন, বা কমেন্টটা ডিলিট করেছিস কেন, একটু জানাস তো। আর বলিস তো এই কমেন্টের সত্যতাটা বলিস, যেটা কমেন্ট তোর কমেন্ট বক্সে এসছে, তোর কমেন্ট বক্সে এসছে যে তুমি এত বড় মিথ্যে কথা বললে, তুমি বরকে নিয়ে গেছিলে, বরটা কে ছিল? অবশ্যই ফোকলা ছিল। তাহলে বন্ধুরা তোমরা বুঝলে যে টিনু মিথ্যে কথা বলেছে, আর তার প্রমাণ আমি যখন সকালবেলা ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতে আমার কাছে আমি দেখছি কমেন্ট, আমরা সবাই যারা controvarsy ক্রিয়েটর সবাই যাকে নিয়ে ভিডিও করি তার সব দিকটা আমাদের খেয়াল রাখতে হয়। আমরা কমেন্ট বক্সও চেক করি, কমেন্ট বক্স চেক করতে করতে দেখি কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট উঠে এসেছে, আর সেই কমেন্টটাই তুলে দিয়েছি তোমাদের কাছে।
তাহলে বলো কত বড় মিথ্যে কথা, ভগবানের কাছে গিয়েও মিথ্যে কথা বলতে বাধে না। বলতে পারতো গেছি আমি একজনের সাথে, আমার বন্ধুর প্রেমিকের সাথে এসেছি, কারণ ওই তো ডিক্লেয়ার দিয়েছে যে ওই ওর প্রেমিক, ওরই হাত ধরেছে, ওই তো ডিক্লেয়ার দিয়েছে। তাহলে ওই অন ক্যামেরায় কী করে বললো যে আমি একেও চাই না, ওকেও চাই না, একেও ডিভোর্স দিতে চাই না, ওকেও চাই না? সমস্তটা সোয়াপ, কারণ এটা সম্পূর্ণই ও ডিভোর্সের জন্য এই মানে এই যে ফোকলার কথা বলছে না বা ফোকলার কিছু দেখাচ্ছে না, যদিও প্রথম থেকেও দেখায় না, কিন্তু আপডেট দিয়ে গেছে। ওই তো আপডেট দিয়েছে জন্যই আমরা জেনেছি। ওই তো দিদিভাইয়ের চ্যানেল থেকে কল রিভিল করেছে, তারপরেই তো জানতে পেরেছি যে ফোকলার সাথে কতটা আপডেট। দিদিভাই আপডেট দিয়েছে জন্যই তো ওই দালাল দিদিভাই যে নাকি ওয়াইটি থেকে চলে গেছে, মুখ থুবড়ে পড়েছে ওয়াইটিতে, সে তার ভিডিওর থেকেই তো জানতে পেরেছি যে ফোকলার সাথেই ও আছে। তারপরেও আমাদের বিভিন্ন প্রমাণের মধ্যে দিয়ে কল মানে ফোনের মধ্যে দিয়ে আমাদের কাছে খবর এসছে ও শ্বশুরবাড়িতেই, মানে বর্তমান অবৈধ শ্বশুরবাড়িতেই রয়েছে এবং ওকে রিসর্টে দেখা গেছে, প্রত্যেকটা প্রমাণ চলে এসছে, সর্বোপরি ভিডিও চলে এসছে যে ও রাম মন্দিরে মানে কাশি টাশিতে গেছিলো, যেখানে সেখানে ফোকলা ছিল বাসের মধ্যে। ও ও নিজে ডিক্লেয়ার দিয়েছিল কমিউনিটিতে যে ওই ফোকলার সাথেই, ওই দীপ্তর সাথেই ও চলে গেছে। পাঁচ বছরের অত্যাচার সহ্য করতে না পেরে প্রেমিকের সাথে চলে গেছে। অতএব আমরা অকপটে বলতে পারি যে ও ওর সাথেই রয়েছে। ও জাস্ট নিজেকে বাঁচানোর জন্য, ও ডিভোর্সটা খুব তাড়াতাড়ি পেয়ে পেয়ে মুক্তি পাওয়ার জন্য ও এখন অ্যাভয়েড করছে, মানে ভিডিওতে কিছু বলছে না, কিন্তু ওই প্রত্যেকটা মুহূর্তে আমাদের প্রমাণ দিয়ে গেছে যে ও ঘোড়াতে থাকে, ঘোড়া বাড়িতে থাকে, ও দীপ্তর সাথে থাকে এবং দীপ্তর সাথে সব জায়গায় যায়। সেটা অন্য ক্যামেরা মারফত, অন্য ভিডিও মারফত আমাদের কাছে ওপেন হয়ে গেছে এবং সোশ্যাল প্ল্যাটফর্মে ওপেন হয়ে গেছে যে ও এর আগেও যখন রাম মন্দিরে গেছে তখনও কিন্তু দীপ্তকে দেখায়নি। প্রত্যেকটা মুহূর্তে প্রিটেন্ড করতে চেয়েছে ও, ওর ঠাকুমা, ওর বৌদি, ওর মার সাথে ওরা আর সব, আর সোনাই কাকা ওদের বন্ধু বান্ধবের সাথে কাশিতে ওই ট্যুরটা করেছে। কিন্তু আমাদের সামনে ভগবানের এমনই খেল, আমাদের সামনে সেই প্রমাণ চলে এসছে। ও যত আড়াল করতে চেয়েছে তত ওপেন হয়ে গেছে, একদম ওপেন ক্যামেরায় চলে এসছে যে ওখানে ফোকলা ছিল। অতএব ও ফোকলার সাথে আছে, ফোকলার সাথে থাকে, সেটা প্রমাণ। এবং আবার একটা বার প্রমাণ হয়ে গেল যে ও পরশুদিন যে মানে আজকে যে ভিডিও দিয়েছে, আর কবে গেছে আমার বলার প্রয়োজন নেই, আজকে যে ভিডিও গেছে ও যে লোকনাথ বাবার মন্দিরে গেছে, সেটা আর কিচ্ছু না, ফোকলার সাথে গেছে। এবং কোনো ভিউয়ার্স দেখেছে, দেখে কমেন্ট করেছে, ওর কমেন্ট বক্সেই করেছে যে তুমি বরের সাথে এসে কী করে মিথ্যে কথা বললে, একা একা এসছো, এবং কী করে তুমি ভগবানের সামনে মিথ্যে কথা বলতে পারলে। এটা ওর সামনে, এটা যদি কোনো ব্লগার হতো বা ক্রিয়েটার হতো হয়তো ভিডিওটাই করে ফেলতো, হয়তো ভিডিওটাই করে ফেলতো। আর যদি বুঝতে পারতো যে controvarsy জগতে ওর কি ফেস, ও কীভাবে মানুষকে বুদ্ধু বানাচ্ছে, তাহলে হয়তো আমাদের এই ভিডিওটাও সামনে আসতো, সামনে আসতো। যেমন নাকি ওই ভিডিওটা সামনে এসেছিলো, এই ভিডিওটাও সামনে আসতো। শুধু কমেন্ট এসছে একটা বন্ধুরা, তাহলে তোমাদের কাছে প্রমাণ করে দিয়ে যেতে পারলাম যে অবশ্যই ভিউয়ার্সরা যখন কমেন্ট করে অবশ্যই তার সত্যতা আছে, অবশ্যই সত্যতা আছে। আমার এই ভিডিওটা যদি জানি না আকাশ সেন দেখবে কি না, আমার এই ভিডিওটা যদি আকাশ সেন দেখে তাহলে হয়তো দেখবেই না, কারণ তারা তো বড় বড় ব্লগারদের হয়তো ভিউয়ার্সরা দেখে। যদি দেখে তাহলে আমার এখানে যেন একটা কমেন্ট করে, রিকোয়েস্ট করব যে কমেন্ট করে, যে কমেন্টের সত্যতাটা কত আছে, কতটা আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে প্রমাণ করে দিয়ে যেতে পারলাম যে ও গেছিলো ফোকলার সাথে গেছিলো, ফোকলার সাথে গেছিলো ভগবানের কাছে গিয়ে। এর আগেও দেখেছি ভগবানের কাছে গিয়ে মিথ্যে কথা বলেছে যে আমি ঠাম্মির পাশে বসে আছি, ঠাম্মির পাশে গেছি, আমরা আমরা গেছি। একবারের জন্য বলেনি যে আমার সাথে আমার প্রেমিক এসছে, প্রেমিকের সাথে এসছি, একবারও বলেনি। তো আজকেও এবারও এই যাত্রাও প্রমাণ হয়ে গেল, প্রমাণ সহ তুলে দিলাম তোমাদেরকে যে ফোকলার সাথেই ছিল, ফোকলার সাথেই গেছে। তাহলে বুঝতে পারলে কতটা মিথ্যে কথা বলছে। সে আবার ছেলেকে নিয়ে, ছেলে নিয়ে যাবে বলছে, ছেলে আসলে খেলবে, ছেলেই তো খেলবে, ছেলে নিয়ে খেলবে, আবার ছেলে ছেলে করছে। আগে ছেলে নিয়ে গিয়ে দেখা, দেখা ছেলে যাবে তার পরিবেশ তৈরি কর আগে। নিজেই গরমে থাকতে পারছিস না, ছুলি টুলি বেরিয়ে গেছে, ডাক্তার দেখাতে পারছিস না। আজকে দীর্ঘদিন ধরে বলছিস ছুলিতে কি অবস্থা, বিধ্বস্ত অবস্থা, ছুলির ডাক্তার দেখাতে পারছিস না, তুই ক্রিম্পিং মেশিন, তুই জামা কাপড় হাবি জাবি সব কিনতে পারছিস, তুই ডাক্তার দেখাতে পারছিস না, তুই একটা ইনভার্টার নিতে পারছিস না। এত বড় ব্লগার হয়ে যান, হাতে দু লাখ টাকার একটা মোবাইল, সে একটা ইনভার্টার নিতে পারছিস না গরমের জন্য, নিজে কষ্ট পাচ্ছিস, বুড়ো মানুষ রয়েছে সে কষ্ট পাচ্ছে। যদি সত্যিই তুই ওখানে থাকতিস না, তুই আগে একটা ইনভার্টার নিতিস। তুই তারপরে বলছিস তুই ছেলেকে নিয়ে যাবি, ছেলের জন্য আগে পরিবেশটা তৈরি কর, আগে ছেলে যেখানে থাকবে তার পরিবেশটা তৈরি কর। এই গরমের মধ্যে নিজে আগে টেক, তারপরে ছেলের কথা বলবি। আগে ছেলে নিয়ে যা, ছেলেকে নিয়ে গেম খেলিস না, ছেলেকে নিয়ে গেম খেলিস না, বুঝতে পেরেছিস? আজকে দশ মাস হয়ে গেল, তোর যে ছেলের প্রতি কতটা ভালোবাসা, কতটা সিম্প্যাথি, কতটা উতলে পড়ছে সবাই বুঝতে পেরে গেছে। আশা করি এতদিনে সবাই বুঝে গেছে যে ছেলের প্রতি তোর যে কত ভালোবাসা, কতটা অধিকার, সবাই ভুলে গেছে। তুই ছেলেকে নিয়ে শুধু ক্লিকবেট খেলছিস, বুঝতে পারিস? বোঝাতে পারলাম? আর বন্ধুরা তোমাদের প্রমাণ দিয়ে যেতে পারলাম যে ও এখানেও ফোকলা গেছিলো, এগুলো ভগবানেরই চাল, ভগবানই এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ কাউকে না কাউকে দূত হিসাবে পাঠিয়ে দিয়ে ওর মিথ্যেটাকে আমাদের সামনে তুলে দেয়। এটাই হচ্ছে তার প্রমাণ যে ভগবান। আর তারপরেও প্রমাণ হচ্ছে ও হচ্ছে বিরাট বড় মাপের একটা একদম দারুণ একটা ব্লগার, যে নাকি ওয়াইটিতে দারুণ দারুণ জিনিস ছড়াচ্ছে, পরকীয়ার হচ্ছে কি বলবো ব্র্যান্ড অ্যাম্বাসাডার। সে একটা বড় জায়গায় যাবে, তাহলে এবার ওকে মুখ ঢেকে কিংবা মুসলিমদের মতো বোরখা পরে যেতে হতো। এত বড় ব্লগার একটা এরকম জায়গায়, মানে লোকনাথ বাবার মন্দিরের মতো একটা জায়গায় যাবে আর কেউ তাকে দেখবে না, ও ভাবলো কী করে, ও ভাবলো কী করে? তো চলো বন্ধুরা, প্রমাণ দিয়ে গেলাম তোমাদের যে কচুয়াতে, মানে কচুয়াতেই তো লোকনাথ বাবার মন্দিরে গেছিলো, সঙ্গে ফোকলা ছিল, তোমরা প্রমাণ দেখে নিয়েছো। তো চলো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।